হ্যালো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে। আর লঙ্কাগড়ের একটা viral যে প্রতি বছর হয়ে থাকে যে বারালি, সে বারালি viral বারালি কিন্তু শুরু হবে। একটা ভূতের যে বারালি থাকে সেটা কিন্তু এক্ষুনি শুরু হবে। লোকজন কিন্তু দেখতে পাচ্ছ জুটে গেছে। আর বারালিটা দেখো বন্ধুরা কতখানি সুন্দর করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে আশা করি। তো চলো,
একটাকে ধরেছি, এইবার ওই সামনে যারা দাঁড়িয়ে আছে এইবার ওদের একটা একটা করে ধরবো আর চিবিয়ে চিবিয়ে খাবো। একেবারে সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে আগে ওটাকে ধরে খাবো।
তোর কথা বলছে,
একটাকে ধরেছি, এইবার ওই সামনে যারা দাঁড়িয়ে আছে এইবার ওদের একটা একটা করে ধরবো আর চিবিয়ে চিবিয়ে খাবো।
দেখ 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 এবার দেখ।
একেবারে সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে আগে ওটাকে ধরে খাবো।
নমস্কার। এখনকার মতো শেষ হলো আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান আবার দেখতে পাবেন ঠিক দশ মিনিট পর।
যেমনটা দেখতে পেলে কিন্তু একটা রাক্ষসের একটা সুন্দর কিন্তু বারালি দেখানো হলো, যেটা কিন্তু এই নাড়াজোল সহ পুরুলিয়ার একটা বিশেষ আকর্ষণ, সেটা কিন্তু দেখানো হলো। দেখতে পাচ্ছ কতখানি লোক মাঠে অনুষ্ঠানটি দেখলো, খুব একটা সুন্দর। অবশ্যই আরো একটি বারালি ভিডিও থাকবে, তো চলো আহ দেখতে থাকো তোমরা।